রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে বানিয়ে ফেললাম গাজরের বড়া। কীভাবে বানাচ্ছি দেখো। প্রথমে কিছুটা গাজর ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, আর কিছুটা গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে কাঁচা লঙ্কাও কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখছো তো গাজরটা কীভাবে কেটেছি। কিছুটা কাট গাজর হচ্ছে একদম ঝুড়ি ঝুড়ি করে কেটেছি, আর কিছুটা গাজর একটু মোটা মোটা করে কেটেছি। তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম
ঝুড়ি ঝুড়ি কি টাকা লেগেছে।
তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন, তারপর নুন আর কিছুটা পরিমাণে খাবার সোডা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো প্রথমে আগে শুকনোটা মাখতে হবে, কেন গাজরের মধ্যে অনেকটাই জল থাকে। তারপরে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এ দেখো আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে বেসনটা মেখে নিতে হবে। দেখছো কি সুন্দর মাখা হয়েছে। এইভাবে গোল গোল করে হাতে নিয়ে একটু শেপ করে নিতে হবে, দিয়ে একদম গরম তেলে ছেঁকে নিতে হবে গোল গোল করে। এ দেখো আমি গোল গোল করে গরম তেলে দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে এরকম উল্টে পাল্টে লাল লাল করে একটু কাঁচা থাকা অবস্থাতে তুলে নিতে হবে। হালকা লাল হলেই তুলে নিতে হবে, খুব কড়া করে ভাজা চলবে না। এ দেখো আর একবার করে উল্টালে এদিকটাও হয়ে গেছে, এদিকটা একটু কাঁচা কাঁচা আছে, এবার আমি তুলে নেব। সব বড়াগুলোই আমি তুলে নিয়েছি। এরপরে দেখো কি সুন্দর খাস্তা হয়েছে। এরপরে আমি একটা বাটির মধ্যে রেখে হাতে করে চেপে চেপে বড়ার আকার দিয়ে দিলাম। এরকম সুন্দর করে একটা শেপ করে নেবে, বড়ার মতো চ্যাপটা চ্যাপটা করে দিয়ে আবার তেলের মধ্যে দিয়ে দেবে, গরম তেলের মধ্যে। এই দেখো এটা খুব সুন্দর হয়েছে। দিয়ে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা আঁচিয়ে এগুলো ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। দেখছো বন্ধুরা কি সুন্দর দেখতেও লাগছে, আর খেতে তো হয় খুব সুস্বাদু।
দেখি।
এরপরে আমি দেখো ওগুলো তুলে নিচ্ছি। বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এপাশ ওপাশ করে উল্টে উল্টে আমি লাল লাল করে ভেজে নিলাম। এরপরে আমি তুলে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই সুন্দর আর খুবই সুস্বাদু, ছোট থেকে বড় সবাই খেতে পারে। আর এটা খেতে হয় একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, গাজরটা যেহেতু মিষ্টি তাই খেতে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়। কাঁচা লঙ্কা দিয়েছি চার পাঁচটা মতো, তাই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে লাগে। এটা কিন্তু খিচুড়ির সাথে খেতেও দারুণ লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ স্বাদ। যারা কখনো গাজর খায়নি এভাবে একবার গাজর বানিয়ে।